দর্শক, আজকে যে ঘটনা ঘটেছে এই ব্যাপারে অন্তর্বর্তী সরকার একটা কঠিন কঠোর বিবৃতি দিয়েছে। বলেছে, নুরাল পাগলার দরবারে যে হামলা হয়েছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। নিশ্চয়ই আপনারা জেনেছেন যে রাজবাড়িতে গোয়ালন্দে নুরুল হক মোল্লা, যিনি নুরা পাগলা নামে পরিচিত, তার কবর অবমাননা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং ভেতর থেকে, সেই কবরের ভেতর থেকে মরদেহ বা লাশ তুলে নিয়ে একেবারে রাস্তার উপরে ঢাকা খুলনা মহাসড়কের উপর পোড়ানো হয়েছে। এই ঘটনায় সরকারের ভিতরে তীব্র প্রতিক্রিয়া হয়েছে, চাঞ্চল্য তৈরি হয়েছে এবং নিঃসন্দেহে এটি আন্তর্জাতিক অঙ্গনে এই ঘটনার একটি প্রতিক্রিয়া তৈরি হবে। কিন্তু তার আগেই সরকার বলছে, এই অমানবিক এবং ঘৃণ্য কাজটি আমাদের মূল্যবোধ, আমাদের আইন, আমাদের ন্যায়ভিত্তিক এবং সভ্য সমাজের মৌলিক ভিত্তির উপর সরাসরি আঘাত। শুক্রবার জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে একদল ব্যক্তি গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে নুরুল হকের দরবারে হামলা চালিয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে এক পর্যায়ে ২৩শে আগস্ট মারা যাওয়া নুরুল হকের লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাস স্ট্যান্ডের অদূরে পদ্মার মোড় এলাকায় নিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় অর্ধশত ব্যক্তি আহত হয়েছে এবং একজন নিহত হয়েছে বলেও জানা যাচ্ছে। এই ঘটনার নিন্দা জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস উইং একটা বিবৃতি দিয়েছে। বলা হচ্ছে, এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। অন্তর্বর্তীকালীন সরকার আইনের শাসন সমুন্নত রাখতে এবং প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা, জীবদ্দশা এবং মৃত্যুর পরেও রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত এবং আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জবাবদিহির ঊর্ধ্বে নয়। যারা এই ঘৃণ্য কাজের সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে দ্রুত এবং কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। দেশের নাগরিকদের প্রতি ঘৃণ্য সহিংসতাকে স্পষ্টভাবে প্রত্যাখ্যানের আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকার বলছে, সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন এবং ন্যায় বিচার এবং মানবতার আদর্শকে সমুন্নত রাখতে সম্মিলিত প্রচেষ্টা গড়ে তুলুন। দর্শক দেখেন, সরকারের এই বিবৃতির পাশাপাশি আজকে রাজশাহীতেও একটা দরগা শরীফে হামলা হয়েছে। তার আগে দিনাজপুরে একটি রিসোর্টে হামলা চালিয়ে সেখানে দরবার শরীফ ছিল একটি, সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে। এইভাবে একের পর এক, একটা হলো ধর্মীয়ভাবে নানা রকম মব তৈরি করা হচ্ছে, অন্যদিকে আজকে দেখেন যে জাতীয় পার্টিকে ঘিরে এত ঘটনা, অন্তত সেটার ব্যাপারে সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছে, তদন্ত করছে। এই পর্যায়ে আজকে শাহবাগে ছিল সমাবেশ, কিন্তু তারপরে যে এই জাতীয় পার্টির অফিসে আবার হামলা করা হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে কোনো আইন বিচার কেউ কিছু মানছে না, মবের মধ্য দিয়ে সবাই যার যার মতন প্রতিহিংসা চরিতার্থ করছে। ফলে এই ঘটনা সরকার প্রচণ্ডভাবে যে বিব্রত হয়েছে, আজকে নুরাল পাগলার দরবারে হামলা, তার লাশ পোড়ানো, এটা তার প্রতিক্রিয়া হিসেবে দেখা যাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।